Chattogram কক্সবাজার মহাসড়ককে ছয় লেনে উন্নীত করার দাবিতে মহাসড়কের একাধিক স্থানে সড়ক অবরোধ করে ব্লকেড কর্মসূচি পালন করেছেন স্থানীয়রা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক উন্নয়ন আন্দোলন নামের একটি সংগঠনের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়, যদিও পরে তা প্রত্যাহার করে আন্দোলনকারীরা।
চালিয়ে থাকি এবং আমার শ্রমিকদের সারা বাংলাদেশে আছে। আমরা যদি উত্তরবঙ্গে যাই দেখি এমন কোন সড়ক নাই বৃহত্তর সড়কে পরিণত হয়েছে।
পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে রোববার ৩০ নভেম্বর সকাল ৯টা থেকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া, সাতকানিয়া ও চকরিয়া এলাকায় অবরোধ শুরু হয়। এই সময় মহাসড়কে অবস্থান নিয়ে ছয় লেনের দাবিতে নানা স্লোগান দেন অবরোধকারীরা। এতে সড়কটিতে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রায় ৩ ঘণ্টা অবরোধের পর প্রশাসনের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। আগামী ১৫ দিনের মধ্যে এই মহাসড়ক ছয় লেনে উন্নীত করার টেন্ডার সাবমিট না হলে আবারও আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
আলহামদুলিল্লাহ, আমাদের আন্দোলন সফলতার দ্বারপ্রান্তে। চকরিয়া, লোহাগাড়া, কক্সবাজার একই সাথে একই দিন আমরা সবাই আন্দোলন করেছি। আমরা উপদেষ্টার সাথে কথা বলেছি, আমরা ডিসি স্যারের সাথে কথা বলেছি এবং ইউনুর সাথেও কথা বলেছি। উপদেষ্টা মহোদয়ের সরাসরি আমাদের আশ্বাস দিয়েছেন যে আমাদেরকে আগামী 15 দিনের মধ্যে এই আরকান সড়কের টেন্ডারটি সাবমিট করবেন, আমাদেরকে সেই আশ্বাস দিয়েছেন। আমরাও ওনার আশ্বাসে আগামী 15 দিনের মধ্যে টেন্ডার সাবমিট হবে যে সেই আশ্বাসের প্রতি বিশ্বাস রেখে আমরা আন্দোলনটি আজকে শেষ করলাম সকলে মিলে। এখানে কোনো নেতার হস্তক্ষেপ ছিল না, আমরা কোনো পলিটিক্যালি আন্দোলন নয়, এই আন্দোলনটি কোনো দলীয় আন্দোলন নয়, এই আন্দোলনটি দক্ষিণ চট্টগ্রামের মানুষের অধিকার, দক্ষিণ চট্টগ্রামের মানুষের দাবি, এই দক্ষিণ চট্টগ্রামের মানুষের আকাঙ্ক্ষাই হচ্ছে এই আন্দোলন।
এর আগে একই দাবিতে গত ৬ এপ্রিল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করা হয়। পরবর্তীতে ১১ এপ্রিল সড়ক ও যোগাযোগ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খানকেও স্মারকলিপি প্রদান করা হয়। কিন্তু দীর্ঘ সময় পার হলেও দৃশ্যমান কোনো অগ্রগতি না থাকায় পুনরায় সড়কে নেমে প্রতিবাদ জানাতে বাধ্য হয়েছেন তারা। CTG post, Chattogram.